চলুন একটু হাসি একসাথে। আমি পোস্ট করলে কি তোমাদের কাছে যায় না? না কুয়াশার কারণে দেখতে পাও না যে লাইক কমেন্ট কিচ্ছু করো না?
আমি পারি না আর পারি না,
পৃথিবীর সবচেয়ে বড় অত্যাচার হলো পাশের বাসার বিরিয়ানির গন্ধ।
আমি পারি না আর পারি না।
কি গো, তোমার মন খারাপ কেন?
আর বললো না, বাঁচার ইচ্ছা টিচ্ছা আর নাই। ভাবলাম বিষ দেওয়া বিস্কুটটা খাবো, সেটাও তুমি খেয়ে নিলে।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
আচ্ছা।
সারা জীবন শুধু বাঁশটাই খাইলাম, চাঁদটা গেল কই?
Oh my God.
দেখতে সুন্দর বলে কিছু হয় না রে পাগলা।
আচ্ছা।
যার মোবাইলের ক্যামেরা যত ভালো সে তত সুন্দর। কি জানি কে আমার মাথার দিব্যি খেয়েছে, চুলগুলো সব ঝরে যাচ্ছে।
আহা, আমি পারি না আর।
আজ আমার গার্লফ্রেন্ডকে আরেকজনের সাথে ঘুরতে দেখলাম।
Wow.
বিশ্বাস করেন, যদি আমার বউ আমার সাথে না থাকতো হাতে নাতে ধরে ফেলতাম। চোদ্দই ফেব্রুয়ারি যে কয়টা কাপলকে দেখতে পাবো, সামনে গিয়ে শুধু বলবো, আমার সাথে তুমি এমন করতে পারলে, তারপর তোরা ঝগড়া করে মরে যা।
আচ্ছা,
দেখো, প্রেমের দুটো সমস্যা, তোমাকে ছাড়া থাকা অসম্ভব, আবার তোমাকে নিয়ে থাকাও অসম্ভব।
Oh my God.
Guys, একটা সুন্দর সুখবর আছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মধ্যে গাড়ি কিনবো।
Wow.
এখন তোমাদের কাছে জানতে চাই এই টাকাটা আমরা কোথায় পাবো? প্লিজ একটু কমেন্টে জানাবা। হ্যাঁ,
আমি পারি না আর পারি।
হাই গরিবেরা, তোমরা এত গরিব কেন? আমাকে দেখো, আমি তো ভিখারি। নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ. ধুর বৃষ্টি, একটু এদিকে আসো তো। আচ্ছা, যে কোনো একটা তার ধরো তো। না, চেক করলাম কোনটা নেগেটিভ আর কোনটা পজিটিভ।
আহা,
আমি ফুচকা খেয়েও দেখেছি, পেঁপে খেয়েও দেখেছি, শান্তি তো শুধু পেয়েছি বরের মাথাটা খেয়ে। শুনো, তুমি কি আমার কোনো কিছু নিয়ে অশান্তিতে আছো?
Wow.
না, আমি তোমাকে নিয়ে এসে অশান্তিতে আছি।
ও।
Oh my
বউ হচ্ছে রেডিওর মতো, তুমি তার সব কথা শুনবে, কিন্তু সে তোমার একটা কথাও শুনবে না।
Oh my God.
ice cream মানুষ এমনি খায়?
আমি পারি না আর পারি না।
এই কি করো? পাঁচশো টাকা দাও না, ফুচকা খাবো।
আহা, আমি পারি না আর পারি না।
কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন।